আসসালামু আলাইকুম। আমাদের স্টকে নতুন জাহাজের কিছু মালামাল আছে, আপনাদেরকে ভিডিওর মধ্যে সবগুলো একটা একটা করে দেখিয়ে দিব। Ship Zones, let's check together. প্রথমে আপনাদেরকে ওয়াশরুমের শাওয়ার অথবা হ্যান্ড শাওয়ার দিয়ে শুরু করতেছি। এগুলো হচ্ছে হ্যান্ড শাওয়ার, নতুন প্যাকেটওয়ালা, একশো পঞ্চাশ সিএম এর, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার কোরিয়ান মালামাল, senior sanitary wares hand shower বলে চলে। এগুলো হচ্ছে প্যাকেটের গুলো নতুন, প্যাকেটের গুলো আছে দশ বারো পিসের মতো আছে এগুলো প্যাকেটের মধ্যে। আর এগুলো হচ্ছে প্যাকেট ছাড়া জিনিস হচ্ছে নতুন, এগুলো তেমন একটা ইউজ হয়নি, নতুন এগুলো প্যাকেট ছিঁড়ে গেছে। প্যাকেটওয়ালা এইগুলো নিলে পড়বে চারশো টাকা করে। আর পাইপটা হচ্ছে স্টিলের। আর এগুলো প্যাকেট নাই, জিনিস ভালো, সবকিছু আছে, এই ধরনের হবে সবগুলো। আর এগুলো লক, এই হ্যান্ড লক গুলো আছে। প্যাকেট ছাড়া গুলো নিলে পড়বে এগুলো তিনশো টাকা। এগুলো আছে বিশ পিসের মতো। আর প্যাকেটওয়ালা এগুলো আছে মনে হয় দশ বারো পিসের মতো। প্যাকেট ছাড়া নিলে তিনশো টাকা, প্যাকেটওয়ালা নিলে চারশো টাকা। যাদের লাগবে নিতে পারবেন, খুবই ভালো। এগুলো হচ্ছে স্টিলের। আর এগুলোর মধ্যে লক আছে, আপনারা কম বেশ ছোট কম বেশ মানে পানি কম হালকা পাতলা করে ব্যবহার করতে পারবেন। লক দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো পিস তিনশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ওয়াশিং মেশিনের পাইপ, কোয়ালিটি খুবই ভালো। সামনে নজল হচ্ছে স্টিল বডি, আর পাইপটা হিট প্রুফ, ভিতরে রশি এবং হিট প্রুফ রাবার দিয়ে তৈরি। এই পাইপগুলো আপনারা আমাদের কাছে পার পিস তিনশো টাকা করে কিনতে পারবেন। ওয়াশিং মেশিনের পাইপ পার পিস তিনশো টাকা করে কিনতে পারবেন। এই ভিডিওটি একটা মাল্টিপ্লাগ আছে। এই মাল্টিপ্লাগটা আপনার বর্তমানে ফোর ফোরটি লাইনে ব্যবহার করতে পারবেন। এটাতে পজিটিভ, নেগেটিভ এবং তিনটা তার দেওয়া আছে, আর তিনশো দেওয়া আছে। এটা আপনারা হেভি কাজে ইউজ করতে পারবেন। ক্লিয়ার করে লেখা আছে ফোর ফোরটি এবং টু টোয়েন্টি বলে ভোল্টে ইউজ করতে পারবেন। এর হেভি ডিউটি একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। এটার মধ্যে তিনটা ফুট দেওয়া আছে, থ্রি পিন, টু পিন এবং ফোর পিন গার্ড দেওয়া আছে। যেহেতু ফোর ফোরটি লাইন এটা ইউজ করতে পারবেন। খুবই হেভি হেভি একটা, এটা জাহাজ ইউজ হয়েছে, অনেক হেভি। এটা একটু ঘুরাই দেখো তো, পিছনে চাকা আছে দুইটা, যেহেতু ওজন ওয়েট অনেক হেভি, নিচে চাকা দেওয়া আছে দুই পিস। আর কেবলটা একটু দেখাই দিত, কেবল কেবলের কোয়ালিটি তো অনেক মোটা, অনেক মোটা কেবল। তিনটা, একটা হচ্ছে পজিটিভ নেগেটিভ, পজিটিভ নেগেটিভ এবং আর্থিং সহ দেওয়া আছে, অনেক হেভি।
অনেক হেভি একটা মাল্টিপ্লাগ। এটার মধ্যে আপনার তার আছে একশো আট ফিট, একশো আট ফিট তার দেওয়া আছে। জিনিসটা যেহেতু জাহাজে হেভি ব্যবহার হয়েছে, একটু রং টং উঠে গেছে, আপনারা রং করে ব্যবহার করে নেবেন। আমরা অরিজিনাল মাল অরিজিনাল মাল অবস্থায় অরিজিনাল অবস্থায় রাখার চেষ্টা করি। আর এটা সার্কিট ব্রেকারের অ্যাম্পিয়ারের আপনাদেরকে দেখাই দিই। ফোর চারশো ভোল্টের অ্যাম্পিয়ার, ফিফটি হার্টজ, চার হাজার এ। আর এই মাল্টিপ্লাগটা আপনারা আমাদের কাছ থেকে সাত হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। আমাদের কাছে হেভি ডিউটি সিরিজ পেপার আছে, সিরিজ পেপার ডির ফোর্স, ডিয়ার ফোর্স, ডিয়ার ফোর্স, এগুলো হচ্ছে আপনার ইউএস এর সিরিজ কাগজ। আর নাম্বার কত নাম্বার এখানে তো খাড়া, নাম্বারটা দেখি, নাম্বার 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 লেখা আছে কে এ ওয়ান সিক্স, আচ্ছা দুইশো বিশ, এখানে লেখা আছে দুইশো বিশ ডিয়ার ফোর্স সিরিজ পেপার। এগুলো পার পিস আপনার আমাদের কাছ থেকে পনেরো টাকা করে কিনতে পারবেন। পার পিস সিরিজ কাগজ আপনার আমার এটা নষ্ট, পার পিস সিরিজ কাগজ আপনার আমাদের কাছে পনেরো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার sharpness, sharpness RAM ফুল ফুল রেজিন। এটার নাম্বার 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 দেওয়া আছে আশি, নাম্বার দেওয়া আছে আশি। এগুলো সেম আশি নাম্বারের সিরিজ কাগজ পার পিস পনেরো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের কাছে যত ধরনের সিরিজ কাগজ আছে এগুলো আপনারা পিস পাইকারি পনেরো টাকা করে কিনতে পারবেন। এখানে যা সিরিজ কাগজ আছে, সিরিজ কাগজ আছে প্রায় তিনশো পিসের মতো, তিনশো চারশো পিসের মতো সিরিজ কাগজ আছে। যা যত নাম্বার এখানে পাইকারি পনেরো টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে দুশো চল্লিশ, দুইশো চল্লিশ সিরিজ কাগজ আপনারা আমাদের কাছে পনেরো টাকা করে কিনতে পারবেন। এখানে যত নাম্বার হোক একশো দুইশো তিনশো যা আছে। এটা আবার ডিয়ার ফোর্স আমেরিকান চারশো, এটা চারশো তিরিশ, নাম্বার হচ্ছে চারশো। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পনেরো টাকা করে কিনতে পারবেন। আপনাদেরকে শুধুমাত্র ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কোন কোন সাইজের সিরিজ পেপার আছে। এটা হচ্ছে made in China, number number তো দেওয়া নাই, ডায়মন্ড ব্র্যান্ড লেখা আছে, নাম্বার টাম্বার দেওয়া নাই। এগুলো আপনারা আমাদের কাছে পার পিস পনেরো টাকা করে কিনতে পারবেন। সিরিজ কাগজগুলো পার পিস পনেরো টাকা করে কিনতে পারবেন, নাম্বার টাম্বার দেওয়া নেই। আমাদের কাছে যতগুলো সিরিজ পেপার আছে পার পিস পাইকারি আপনারা আমাদের কাছে পনেরো টাকা করে কিনতে পারবেন। খুবই সুন্দর একটা টুল বক্স আছে, এটা মেটাল বডি, আপনারা ওষুধের বক্স অথবা মেটাল বক্স হিসেবে ইউজ করতে পারবেন। সাইজ ছোট, মেজারমেন্ট দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, দেখে নেন। এটা আছে নয় দশমিক পাঁচ মানে সাড়ে নয় ইঞ্চি, আর এদিকে আছে ছয় ইঞ্চি, এই পাশে আছে ছয় ইঞ্চি, এই পাশে নয়, আর গভীরতা আছে দুই ইঞ্চি। এই এই টুল বক্সটা আপনার আমাদের কাছে গভীরতা বেশি আছে, হ্যাঁ এটা সব ধরলে গভীরতা বেশি হবে, চার তিন ইঞ্চি ধরে গভীরতা তিন ইঞ্চি।
গভীরতা বেশি আছে।
এই টুল বক্সটা আপনারা আমাদের কাছে তিনশো টাকায় কিনতে পারবেন, অনলি তিনশো টাকায় এই টুল ছোট বক্সটা আপনারা আমাদের কাছে কিনতে পারবেন। সুন্দর বক্স, আর লক গুলো আছে হেভি, পিস তিনশো টাকা। খুবই ছোটখাটো কিউট একটা বক্স আছে, এই বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিই, মেজারমেন্ট একটু দেখাই যাচ্ছে। ছোটখাটো বক্সের এটা সাইজ আছে ছয় ইঞ্চি, পাশে আছে সম্ভবত ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাশে আছে পাঁচ ইঞ্চি, মাত্র গভীরতা মাত্র গভীরতা আছে দুই ইঞ্চি, গভীরতা আছে দুই ইঞ্চি। এই ছয় বাই পাঁচ এই ছোট বক্সটা আপনার আমাদের কাছে তিনশো টাকায় কিনতে হবে, পিস তিনশো টাকা। এখানে আবার তালা মারার মতো জায়গা দেওয়া আছে, লকটা ঘুরে যান, আর নিচে এটা ঘুরে যান, ঘুরাই এটা আপনার লক লাগে, তালা মারার মতো ছোট বক্স এটাতে জায়গা দেওয়া আছে। এই বক্সটা আপনার আমাদের কাছে তিনশো টাকায় কিনতে পারবেন। সামনের সাইড দেখা যায় একটু ভালো করে, খুবই সুন্দর কিউট একটা বক্স, লক গুলো হেভি, যেহেতু জাপানি মালামাল অবশ্যই হেভি তো হবে। টাকা টাকা রাখতে পারবেন, কেউ যারা ছোটখাটো দোকানদারি করেন এই বক্সে টাকা রাখতে পারবেন। আর একটা জাপানি টুল বক্স দেখাই আপনাদেরকে, এটা ছোটখাটো সেম সেম ক্যাটাগরি, সুন্দর লক টক ভালো আছে, আর ভিতরে কন্ডিশনও খুবই ভালো। একটু মেজারমেন্টটা দিয়ে দেন, মেজারমেন্ট আছে দশ ইঞ্চি লম্বা, দশ ইঞ্চি, পাশে আছে পাঁচ ইঞ্চি, গভীরতা আছে তিন ইঞ্চি, গভীরতা আছে তিন ইঞ্চি। এই বক্সটা আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকায় কিনতে পারবেন। এই বক্সটা আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর একটা ইউনিক বক্স। তো এই কোম্পানি একটা টুল বক্স, জাপানি একটা টুল বক্স। একটু ভিতরে খুলে মেজারমেন্টটা দিয়ে দাও, মেজারমেন্টটা মার দাও। লম্বা আছে কতটুকু, কিছু আঠারো আঠারো ইঞ্চি লম্বা, পাশে আছে কত সাত ইঞ্চি, পাশে সাত ইঞ্চি, আর গভীরতা আছে চার ইঞ্চি, গভীরতা আছে চার ইঞ্চি। লক এটা বন্ধ হয়ে যাবে। এই এই টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকায় কিনতে পারবেন। গভীরতা পাঁচ ধরতে পারবে, তারপর যেটা যেটা আছে এটা বলে দিই, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ধরলে সম্ভব না। আহ এটা কি বলে, এটার দাম আপনারা আমাদের কাছে চারশো টাকায় কিনতে পারবেন। এটা আপনার টুল বক্স অথবা মেটাল জাতীয় জিনিস রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এখানে একটা নাইলনের একটা টুল বক্স আছে, এটা হচ্ছে পিভিসি অথবা নাইলন বলতে পারেন, উপরে ছোটখাটো মালামাল রাখার জন্য ব্যবহার করতে পারবেন। আর লকগুলো খুলে একটু দেখাই দাও ভিতরের কন্ডিশন, এটার মেজারমেন্ট সহ একেবারে ভিডিওর মধ্যে দিয়ে দিই। এটা এই বক্সটা আছে অনলি এক পিস। আর এখানে টাই কেলাম অথবা ছোট একটা লক মারার মতো জায়গা দেওয়া আছে। সিঙ্গেল পার্টের একটা টুল বক্স, ফাইবারের, গভীরতা এবং মেজারমেন্টটা ভিডিওর মধ্যে দিয়ে।
কত হবে এটা? আঠারো আঠারো ইঞ্চি, পাশে কতটুকু? পাশে আছে দশ ইঞ্চি, লম্বা আছে আট ইঞ্চি। এই বক্সটা আপনারা আমাদের কাছে ছয়শো টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর একটা নাইলনের টুল বক্স। এই বক্সটা আপনারা আমাদের কাছে অনলি ছয়শো টাকায় কিনতে পারবেন। আমাদের কালেকশনে অনেকগুলি গ্রিস আছে, হিট প্রুফ গ্রিস।
রেগুলার আইটেমের ভিডিও দেখান, এখন একটা আনকমন জিনিস দেখান।
কি মালামাল দেখাও একটু দেখাও, আনকমন মালামাল, খুবই সুন্দর। সেইটা সরে যাও, খুবই সুন্দর একটা আনকমন জিনিস, প্রিমিয়াম কোয়ালিটি, হাতে নিলে ফিল আসে সেরকম একটা জিনিস। আহ এটার মেড হচ্ছে Korea, এখানে খোদাই করে স্পষ্ট করে লেখা আছে। ব্র্যান্ড হচ্ছে ডং এ, মডেল নাম্বার হচ্ছে D S two five zero. খুবই সুন্দর একটা আনকমন জিনিস, সেই একটা জিনিস আমার দেখায় আনকমন। এটা এক পিস মানুষ আমাদের ভিডিও দেখে আনকমন প্রোডাক্টের জন্য, যেগুলো পুরো বাংলাদেশ তন্ন তন্ন খুঁজলো এক পিস মাল আমার পাবে না, এই ধরনের প্রোডাক্ট আমাদের ভিডিওতে মানুষ দেখতে পায়। এটা মডেল নাম্বার দেওয়া আছে two two five zero dash. সে একটা জিনিস, এটা হচ্ছে আপনার এখানে ক্লিয়ার করে লেখা আছে কেবল টাই টাইস, মানে এটা দিয়ে আপনার এই প্রোডাক্টটা দিয়ে কেবল টাই টাইট দেওয়ার জন্য, কেবল অথবা কেবল টাই অথবা তার জাতীয় কেবল জাতীয় জিনিস এই এই জায়গা দিয়ে ঢুকাইয়ে ওটা আপনার টাইট দেওয়ার জন্য এই জিনিসটা ব্যবহার করে। খুবই সুন্দর একটা জিনিস। এটা ফুল বডি হচ্ছে আপনার স্টিলের, স্টিলের ডালাই, অনেক হেভি একটা মালামাল, খুবই সুন্দর। মেড ইন হচ্ছে আপনার কোরিয়ান। এখানে লেখা আছে স্টেনলেস স্টিলের তৈরি, হেভি ডিউটি মেটালের। আর এখানে অনেক কিছু লেখা আছে, এই কোন সাইজের মালামাল আপনার এটা দিয়ে টাইট দিতে পারবেন, ক্লিয়ার করে লেখা আছে। জিনিসটা খুবই সুন্দর। মনে করেন এখানে কেবলটা ঢুকাই টাইট দিলে লক হয়ে যাবে এবং জিনিসটা টাইট দিতে পারবেন হাতে অথবা ফ্লাশ দিয়ে। যে জিনিসটা আপনি সহজে কাজ করতে পারবেন না, এই জিনিসটা দিয়ে খুবই সহজে কাজ করতে পারবেন। খুবই সুন্দর, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই, খুবই সুন্দর। একটু ওয়াশ করলে একটু চকচক করবে, স্টিল স্টিল পলিশ দিয়ে যখন ওয়াশ করবো তখন আরো ফ্রেশ হয়ে যাবে, চকচক করবে জিনিসটা, খুবই সুন্দর। প্রিমিয়াম গ্রেডের মালামাল আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন, খুবই সুন্দর কোয়ালিটি। এটার অনেক ফাংশন আছে, অথবা এটা দিয়ে অনেক কাজ করতে পারবেন। এখানে অনেক রকমের ওয়্যার অথবা কত কত নাম্বারের ওয়্যারের কাজ করতে পারবেন, নাম্বার সহ দেওয়া আছে। আপনারা ইউটিউব এবং গুগল সার্চ করলে এই জিনিসটার সম্বন্ধে বিস্তারিত অনেক তথ্য পেয়ে যাবেন। যেহেতু আনকমন একটা প্রোডাক্ট আমাদের স্টকে আসছে, আপনাদেরকে ভিডিওর মধ্যে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি।
আনকমন আনকমন প্রোডাক্ট দেখতে চাইলে শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে আমাদের সাথে থাকুন। লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কেজি, সাড়ে তিন কেজি একটা হিট প্রুফ গ্রিস, মাইনাস বিশ ডিগ্রি, বিশ থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই গ্রিসটা আপনার লোড ক্যাপাসিটি অথবা টেম্পার কতটুকু লোড নিবে। এটা এটা কালার হচ্ছে এটা এই কালার, এটা হচ্ছে আপনার grey colour, dark grey colour. এই গ্রিসগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি কেজি পাঁচশো টাকা করে কিনতে হবে। হিট প্রুফ গ্রিসগুলো কেজি আপনার আমাদের কাছে পাঁচশো টাকা করে কিনতে হবে। কেজি মাপে এই জিনিসগুলো আমাদের কাছ থেকে কিনতে হবে। এগুলো আপনার সব জায়গায় অল পারপাস, অল পারপাস যেহেতু সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আমাদের কালেকশনে অনেকগুলি Glass Cleaner আছে, আপনাদেরকে এক পিস এক পিস করে দেখিয়ে দিব এবং রেট সহ দিয়ে দিয়ে দিব। যাদের মালামাল প্রয়োজন আপনারা দেখে শুনে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার Glass Cleaner অল পারপাস, এগুলো পার পিস একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। আহ এটাও আপনার Glass Cleaner না, এটা হচ্ছে স্টিল ক্লিনার। এখানে লেখা আছে কিচেন হুড ওয়াশ করার জন্য এই ক্লিনার গুলো ইউজ করে, পার পিস একশো টাকা, অনলি একশো টাকা কিচেন হুড ক্লিনার। এখানে ছবি সহ দেওয়া আছে। আহ এগুলো হচ্ছে আপনার oven cleaner, oven cleaner per piece একশো টাকা, ওভেন ক্লিনার পার পিস একশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন, পার পিস একশো টাকা। এটা হচ্ছে মিস্টার মার্শাল Glass Cleaner, এখানে ক্লিয়ার করে লেখা আছে। আর এটা এম এল হচ্ছে পাঁচশো এম এল, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে হবে। মিস্টার মার্শাল পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে হবে। এটা হচ্ছে মিস্টার মার্শালের রিফিল, এই মিস্টার মার্শালের রিফিল পার পিস একশো টাকা। এই ধরনের ওভেন ক্লিনার গুলো আপনারা আমাদের কাছ থেকে এই পিস একশো টাকা করে কিনতে পারবেন। ওভেন ক্লিনার গুলো পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে Glass Cleaner, এই Glass Cleaner গুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনার সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল হেভি ডিউটি, এখানে লেখা আছে রিমুভ, মানে ওয়াশ ওয়াশ করার জন্য আর কি, ফ্রেশ ফ্রেশনেস আর কি কি লেখা আছে, অনেক কিছু লেখা আছে। এগুলো আপনার Glass Cleaner হিসেবে ইউজ করতে পারবেন, পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ওভেন ক্লিনার, এখানে ছবি সহ দেওয়া আছে। এই ধরনের ওভেন ক্লিনার গুলো আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। পাঁচশো M L oven cleaner per piece একশো টাকা। এটা হচ্ছে ডিসইনফেকশন ক্লিনার, মানে ডেটল জাতীয়, এটা আপনার পাঁচশো এম এল Glass Cleaner হিসেবে ইউজ করতে পারবেন, পার পিস একশো টাকা। আমরা পাইকারি মূল্যে যা প্রোডাক্ট আছে এই ভিডিওতে দিয়ে দিব, যাদের লাগবে মালামাল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আপনার Glass Cleaner পাঁচশো এম এল পার পিস একশো টাকা, অনলি একশো টাকা। এটা হচ্ছে মিস্টার ব্যাংক অথবা ব্যাংক ব্যাংক ব্র্যান্ডের Glass Cleaner, এটার এম এল হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল এই Glass Cleaner আপনারা আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে টয়লেট ক্লিনার জিংমিং ব্র্যান্ডের, এগুলো পার পিস পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্প্রে লিক ডিটেক্টর, এটা হচ্ছে আপনার তাও পাঁচশো এম এল, মেড ইন হচ্ছে ইসি ইউরোপ, এটা চারশো এম এল, সরি চারশো এম এল এর লিক ডিটেক্টর। এই লিক ডিটেক্টরটা আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকায় কিনতে পারবেন।
এটা হচ্ছে ইলেকট্রিক এবং electronic contact cleaner, switch to circuit relay wash করার জন্য এই স্প্রেগুলো ইউজ করা হয়। পার পিস এটা হচ্ছে দুশো এম দুশো বিশ এম এল এর একটা স্প্রে, পার পিস আপনারা আমাদের কাছে দুশো টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে ব্লিচিং লিকুইড, ব্লিচিং লিকুইডটা আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল ব্লিচিং লিকুইড আপনারা আমাদের কাছ থেকে পার পিস আশি টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার dish washing powder, per piece আপনারা পঞ্চাশ পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের একটা ডিশ ওয়াশ আপনারা আমাদের কাছে পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এটা এগুলো হচ্ছে আপনার নর্মাল স্যালাইন সলিউশন, এক লিটার এক হাজার এম এল, মেড হচ্ছে থাইল্যান্ড। আর এখানে ডেট সহ দেওয়া আছে, দুই হাজার আঠাশ পর্যন্ত ডেট আছে। এই স্যালাইনটা আপনারা আমাদের কাছে একশো টাকায় কিনতে পারবেন। এগুলো হচ্ছে পানি পরিষ্কার করার জন্য bleaching tablet, heavy power bleaching tablet. এগুলো সাইজ হচ্ছে ছোট ছোট। আর এটা মেড মনে হয় Korea, Korea বিশ পিস আছে, এক কেজির, এক কেজির এগুলো বিশ পিস আছে, একটা একটা ক্যানের মধ্যে বিশ পিস আছে। তাহলে আপনার সুইমিং পুল, পুকুরের পানি পরিষ্কার করার জন্য এই ট্যাবলেট গুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গাম, তিনশো পঞ্চাশ এম এল এর আয়কা অথবা Adhesive গাম বলতে পারেন। এগুলো পার পিস আপনার আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এটা হচ্ছে উড প্লাস্টিক ফ্লোর ক্লিনার, এটা চার লিটার, চার লিটার আপনারা আমাদের কাছ থেকে অনলি তিনশো টাকায় কিনতে পারবেন। উড প্লাস্টিক এবং floor cleaner, all purpose floor cleaner আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকা করে কিনতে হবে, চার লিটার তিনশো টাকা। হচ্ছে স্টিপ অফ স্টিপার চার লিটার, এগুলো হচ্ছে ব্র্যান্ড হচ্ছে জনসন ব্র্যান্ডের, এগুলো চার লিটার তিনশো টাকা। ফ্লোরের দাগ টাগ তোলার জন্য স্টিপার গুলো ইউজ করতে পারবেন। স্টিপার গুলো হচ্ছে জনসন ব্র্যান্ডের, চার লিটার আপনার আমাদের কাছে তিনশো টাকা করে কিনতে পারবেন। এগুলো ফ্লোরের দাগ টাগ তোলার জন্য, টাইলস ওয়াশ করার জন্য এগুলো ইউজ করতে পারেন। ফ্লোর ওয়াইপার, এগুলো ছোটখাটো, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন লাঠি ছাড়া। এটা আপনার অ্যালুমিনিয়াম বডি, এই পার পিস ওয়াইপার একশো টাকা করে কিনতে পারবেন। এই ওয়াইপারটা হচ্ছে আপনার সুরিয়ালা। এটা হচ্ছে ninety nine percent alcohol, ninety nine percent alcohol, পাঁচ লিটার আপনারা আমাদের কাছে পাঁচশো টাকায় কিনতে পারবেন, পাঁচ লিটার পাঁচশো টাকা। এটা হচ্ছে isopropyl alcohol seventy percent, made হচ্ছে ইউএই, ইউনাইটেড আরব আমিরাত। এগুলো আপনারা আমাদের কাছে পার পিস সাতশো টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে স্টিভার ব্র্যান্ড, জনসন ব্র্যান্ডের স্টিভার ফ্লোর ক্লিন ক্লিন হিসেবে ইউজ করতে পারবেন এবং ডিসইনফেকশন মানে জীবাণুনাশক। এগুলো হচ্ছে চার লিটার আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকা করে কিনতে পারবেন। এই ক্লিনারটা হচ্ছে আপনার তেল কাজটা অথবা অতিরিক্ত ময়লা ওয়াশ করার জন্য ইউজ করা হয়। এগুলো কন্ডেন্সার অথবা এসি টেসি ওয়াশ করার জন্য এই ক্লিনার গুলো ইউজ করা হয়। পার পিস আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লিনার, চার লিটার। অ্যালুমিনিয়াম জাতীয় ধাতু যে যেগুলো আছে এগুলো ওয়াশ করার জন্য অ্যালুমিনিয়াম ক্লিনারটা ইউজ করা হয়। এইটা হচ্ছে পাঁচ লিটার, আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার super gold insulating varnish, insulating varnish আপনারা আমাদের কাছ থেকে এটা হচ্ছে আপনার দুশো টাকায় কিনতে পারবেন। এটা ইনসুলেটিং বার্নিশ, এটা হচ্ছে আপনার তিন লিটার, না সরি চার লিটার, চার litre insulating varnish heavy duty কাজে ইউজ করতে পারবেন। মোটর টোটর যারা বানাবানি করেন ইনসুলেটিং বার্নিশ আপনারা আমাদের কাছ থেকে এগুলো দুই হাজার টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার ডানলপ ব্র্যান্ডের Adhesive অথবা গাম বলতে পারবেন। এটা তিন কেজি, এটা মেড হচ্ছে মালয়েশিয়া, তিন কেজি ডানলপ ব্র্যান্ডের এই গামগুলো আপনারা কেজি আপনারা আমাদের কাছ থেকে দুশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে Adhesive টু পয়েন্ট, এটা ওয়েট হচ্ছে টু পয়েন্ট টু লিটার, এগুলো পার কেজি দুশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো সবগুলো হচ্ছে গাম। এই এটা হচ্ছে, এটাও গাম, পাওয়ার বন্ড ফ্লোরিং Adhesive, এটা ফুল রাবার ম্যাট লাগানোর সময় এগুলো ইউজ করা হয়, কেজি দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার পাঁচ কেজি সেম Adhesive, এগুলো ফ্লোর ম্যাট লাগানোর সময় ইউজ করে, ব্যবহার করে রাবার জাতীয় জিনিসে ব্যবহার করতে পারবেন। ছবি সহ দেওয়া আছে। এগুলো কেজি দুশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। খুবই হেভি হেভি এই Adhesive অথবা গাম আইকা আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ফেভিকল, মেড ইন হচ্ছে ইন্ডিয়ান রাবার Adhesive, এগুলো আপনার আমাদের কাছ থেকে কেজি দুশো টাকা করে কিনতে পারবেন। এই ধরনের ফেভিকল গুলো কেজি দুশো টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনার গাম, অল পারপাস গাম, এই চার লিটার ক্যান গুলো আপনার আমাদের কাছ থেকে দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। চার লিটার গাম দুশো পঞ্চাশ টাকা। যতগুলো গাম দেখতেছেন বেশিরভাগ হচ্ছে আপনার চার লিটার। এগুলো অনেকগুলি আছে, যাদের লাগবে দেখতে পাবেন। এই ক্যানটা হচ্ছে আপনার গাম, এখানে লেখা আছে অল পারপাস Adhesive, সব ধরনের জায়গায় এই গামগুলা ব্যবহার করতে পারবে, অনেক হেভি। এগুলো আপনার কাগজ, রাবার, কার্ডে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে পাঁচ পাঁচ লিটার অথবা পাঁচ কেজি ধরতে পারেন। এগুলো কেজি দুইশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই এই ক্যানগুলো হচ্ছে আপনার super glue type, super glue type gum, এটা মডেল নাম্বার এখানে লেখা আছে। আর এটা এগুলো আপনার সোফার গুলো হেভি ডিউটি কাজে এই গামগুলো ইউজ করা হয়। এটা একটা ক্যানে আছে পঁচিশ লিটার, মেড হচ্ছে ইতালি, ইতালির মেড। আর এগুলো আপনার যারা হেভি ডিউটি কাজে গাম খুঁজবেন এই গামগুলো ইউজ করতে হবে। এটা এই ধরনের ক্যান আছে দুই পিস, আর এগুলো পঁচিশ কেজি করে আছে, এক একটার দাম পড়বে আপনার তিনশো টাকা করে কেজি পড়বে। এগুলো কেজি তিনশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই ধরনের গামগুলো কেজি তিনশো টাকা। এটা হচ্ছে স্টিমার অথবা ইঞ্জিনের অয়েল, নৌকার বোটের অয়েল, এখানে মডেল নাম্বার দেওয়া আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পার পিস এক হাজার টাকায়, সরি আটশো টাকায় কিনতে পারবেন। পার পিস আটশো টাকায় কিনতে পারবেন। মেড ইন হচ্ছে ইউএসএ। আপনারা এগুলো হচ্ছে ওষুধ টার্মিসাল প্লাস, এগুলো আপনার কাঠে ইউজ করা হয়। এখানে লেখা আছে উড, ক্লিয়ার করে লেখা আছে। গাছে যাদের গাছের গোডাউন টোডাউন আছে, ফার্নিচার ব্যবসা করেন, আপনারা এই স্প্রে গুলো দেখতে পারেন। এগুলো আপনারা আমাদের কাছে পাঁচ লিটার ওষুধ, এগুলো মেডিসিন পাঁচ লিটার পনেরোশো টাকায় কিনতে পারবেন। পাঁচ লিটার পনেরোশো টাকা, এগুলো পানির সাথে মিক্স করে ব্যবহার করতে পারবেন। আর এখানে একটা আছে ডিগ্রেন your insect cleaner killer flying, এখানে সব ধরনের পোকার ছবি দেওয়া আছে। তেলা পোকা, পিঁপড়া, মশা, মাছি, পঁচাত্তর রকমের পোকামাকড় এই এই ওষুধ দিয়ে আপনার মারতে পারবেন। এটা হচ্ছে আপনার অল পারপাস। আপনার প্যাকেটটা এখানে মেড লেখা আছে ক্লিয়ার করে ফ্রান্স। এই ফ্রান্সের এই পাঁচ লিটার আপনার ওষুধ মেডিসিন, এটা অনলি এক পিস নাকি দুই পিসের মতো আছে। এখানে কি কি পোকামাকড় মারতে পারবেন এখানে ক্লিয়ার করে ছবি দেওয়া আছে। মাছি, মশা, তেলা পোকা, মশা, তেলা পোকা, সার পোকা, পিঁপড়া, সব ধরনের পোকা এই ওষুধ দিয়ে মারতে পারবেন। এগুলো আপনার একটা কেনার দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার ফ্লোর ওয়াক্স, ফ্লোর ওয়াক্স অথবা ফ্লোর ফিনিশ অথবা ফ্লোরের শাইনিং এর জন্য এই ওয়াক্স গুলো ইউজ করা হয়। এটার মেড হচ্ছে ইউএসএ, এখানে লেখা আছে ইউএসএ, উনিশ লিটারের can, wax, floor wax, easy to use. এগুলো ফ্লোর শাইনিং এর জন্য ইউজ করা হয়। এগুলো আছে, অনেকগুলো আছে, যাদের লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার দশ লিটার ফ্লোর ওয়াক্স স্টিফার, এগুলো আপনার ফ্লোর দাগ টাগ তোলার কাজে এগুলো ইউজ করা হয়। দশ লিটার আপনার আমাদের কাছ থেকে সাতশো টাকায় কিনতে পারবেন। দশ লিটার সাতশো টাকায় কিনতে পারবেন। ফ্লোর দাগ টাগ তোলার কাজে এগুলো ফ্লোর ক্লিন হিসেবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মাল্টিপারপাস স্প্রে, এগুলো আপনার জং টং তোলার কাজে এই লিকুইড গুলো ইউজ করা হয়। এটা আপনার ডাব্লিউ ফোরটি লিকুইড বলতে পারেন, জং টং তোলার কাজে রাশ ক্লিনার বলতে পারেন। এই ক্যানগুলো আপনার আমাদের কাছে এই একটা ক্যান পনেরোশো টাকা করে কিনতে পারবেন, অনেকগুলি কোম্পানির আছে। এটা হচ্ছে মাল্টিপারপাস, ব্র্যান্ড হচ্ছে shell expert grease, multipurpose grease, তেরো কেজি, তেরো কেজি। আর এখানে গ্রেড লেখা আছে, হাই টেম্পারেচার পারফরমেন্স, এখানে ক্লিয়ার করে লেখা আছে। এই মাল্টিপারপাস শেল এক্সপার্ট গ্রিস গুলো এই ক্যান, প্রতিটা ক্যান আপনার আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে কিনতে পারবেন। কালার হচ্ছে গোল্ডেন কালার। লুব্রিকেন্ট গ্রিস, এগুলো হচ্ছে আপনার হেভি ছাপযুক্ত অথবা প্রেসারযুক্ত জায়গায় এগুলো হাইড্রোলিক গ্রিস বলা হয়। মেড হচ্ছে ইউ।
ইউরোপিয়ান ইউনিয়ন এই গ্রিসগুলো পার পিস আপনারা আমাদের কাছে তিনশো টাকা করে কিনতে পারবেন।
আমাদের কাছে একটা ফ্রেশ কোয়ালিটি ওয়েল্ডিং মেশিন আছে, আর্ক ওয়েল্ডিং মেশিন। এটা নেম প্লেটটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, চলুন দেখে নিই। এটা বি এক্স সিক্স সিরিজের arc A C arc welding machine, B X six পাঁচশো ফিফটি হার্জে ইউজ করতে পারবেন, দুশো বিশ ভোল্ট এবং তিনশো আশি ভোল্টে ব্যবহার করতে পারবেন। প্রোটেকশন গ্রেড হচ্ছে আইপি টোয়েন্টি ওয়ান এস। আর এটার কুলিং ফ্যানটা খুবই ভালো এবং পরিষ্কার কন্ডিশন আছে। যেহেতু মেশিনটা নতুন আর মালামাল আর সাথে আসছে, আমরা এখন ওয়াশ করিনি। এটা নিচে চাকা আছে, চাকা সবগুলো সচল অবস্থা আছে। আর এটার কন্ডিশন খুবই ভালো। ব্র্যান্ড হচ্ছে কিনোসাকি, জাপানিজ টেকনোলজি, খুবই সুন্দর এবং গুড কোয়ালিটি একটা মেশিন। এটা ওয়েট আছে হেভি, মোটামুটি লেভেল একটা ওয়েট আছে, উপরে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, কন্ডিশন ভালো আছে। আমরা চেকিং করে দেখছি। এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে বিশ হাজার টাকায় কিনতে পারবেন। এই মেশিনটা আপনারা টু টোয়েন্টি এবং ফোর ফোর ফোরটি মানে থ্রি ফেজে ইউজ করতে পারবেন। মডেল নাম্বার দেওয়া আছে B X six five double zero, Kinosaki ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন। যাদের লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। মেশিনটার কন্ডিশন খুবই ভালো এবং মেশিনটা আমরা চেকিং করে রেখেছি, খুবই ভালো কন্ডিশন আছে। যাদের এই ধরনের ছোটোখাটো ওয়েল্ডিং মেশিন প্রয়োজন টু টোয়েন্টি লাইনে অথবা ওয়ার্কশপ ইউজ করার জন্য আপনারা এটা দেখতে পারেন। কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে মালামাল। যাদের লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালামালের বিস্তারিত বিবরণ দেখে শুনে মালামালটা নিতে পারবেন। আর আমরা কুরিয়ার, এসডিআর, সদগর আর স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের